পৃথিবীর সর্বোচ্চ বুদ্ধিসম্পন্ন প্রাণী হলো মানুষ, আর এই মানুষ হলো সৃষ্টির সেরা জীব। মানুষ যে পাতে খায় সেই পাতটাই ফুটো করে চলে যায়, এটা আরও একবার প্রমাণ হলো। ৩০০ ফিট মানে হাঁসের মাংস। সেখানে সবাই শাকিলার রান্না করা হাঁসের মাংস খেতে যেত। এভাবেই সে ভাইরাল হয় ৩০০ ফিট শাকিলা নামে। বিশেষ করে যারা মুখরোচক খাবার পছন্দ করেন তাদের কাছে শাকিলার হাঁসের মাংসের দোকান একটি জনপ্রিয় স্থান ছিল। তার দোকানের হাঁসের মাংস, চাপটি এবং রুটি বেশ পরিচিত ছিল। তার হাঁসের মাংস খেতে দূর দূরান্ত থেকে মানুষজন পরিবার নিয়ে চলে আসতেন। এভাবেই দিন দিন জমজমাট হতে থাকে ৩০০ ফিট এবং তার কারণে আশেপাশের দোকানগুলো বেশ ভালোই চলতো। কিন্তু তার এই সাফল্যটাই যেন কাল হয়ে দাঁড়ালো। কথায় আছে, কেউ কারো ভালো দেখতে পারে না। শাকিলার কারণে আশেপাশের যেসব ব্যবসায়ীরা সাফল্যের মুখ দেখতে পেরেছে তারাই ষড়যন্ত্র করে তাকে পথে নামিয়ে দিল। হিংসা থেকে তার দোকান ভাঙচুর করে তাকে মিথ্যে অপবাদে তার সংসার থেকে তাড়িয়ে দিল। স্বামীর সাথে বিচ্ছেদ হয় শাকিলার। তার একটাই দোষ, তার দোকানে প্রচুর বেচাকেনা হতো। তার এই সাফল্য সহ্য করতে পারেনি আশেপাশের দোকানদাররা। মেয়েটি একাই নিজ হাতে তিলে তিলে গড়ে তুলেছিল তার ব্যবসা। শেষমেশ এই ব্যবসায় তার কাল হয়ে দাঁড়ালো। আশেপাশের সব দোকানদার একজোট হয়ে তার দোকান তুলে দিল। এই ঘটনায় স্থানীয় কেউ কোনো কথা বলেনি শাকিলার হয়ে, কারণ সে একজন মেয়ে। আপন বলতে তার শুধু স্বামীটাই ছিল। কিন্তু মিথ্যা অপবাদে তার স্বামীও তাকে ছেড়ে চলে যায়। মেয়েটা ব্যবসা করতো রান্না করে, তাও মানুষের ভালো লাগলো না। তো ভিউয়ার্স, আপনার কাছে কি মনে হয়, শাকিলার সাথে অমানবিক আচরণ কি ঠিক হয়েছে? অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে।